ছোট্ট একটি ভুল আপনার সারা জীবনের কান্না হতে পারে। সেই ছোট্ট ভুলটা কি এই ভিডিওতে সেটা দেখবেন। আমার পিছনে তেরোশো তিরিশ স্কোয়ার ফিট ভবনের একটি ফাউন্ডেশন দেখছেন। এই ফাউন্ডেশনের যে ভুলটা হয়েছে সেটা আপনার হয়তো চোখ খুলে দিবে। অনেক মহাজন ভাই আছেন বাড়ি নির্মাণ কাজের সিদ্ধান্ত নিতে পারছেন না, আর আপনার সিদ্ধান্তর কারণেই আপনার ফাউন্ডেশনটা দুর্বল হচ্ছে। ভুলগুলো কি দেখুন। এই ফাউন্ডেশনটি করা হয়েছিল শর্ট কলম হিসাবে, একতলা বাড়ি করবে। এখন বিম ঢালাইয়ের আগেই মহাজন একটি সিদ্ধান্ত নিয়েছে, আমি এই কলমটি ফুল কলম হিসেবে করব। এখানে একটু আসেন ভাই, একটু দেখান এখানে ভুলগুলো কি হয়েছে। এখানে দেখুন এক ফিট রড আছে, এক ফিট রড আছে, মতলব কলমটি করা হয়েছিল শর্ট কলম একতলা ফাউন্ডেশনের জন্য। এখন মহাজন চাচ্ছে দুইতলা করবে, সেই জন্য দেখুন এখানে ওল্ডিং করে দেওয়া হয়েছে প্রত্যেকটি রড। এক ফিট রড আর এক ফিট কলমের রড, এটা বিমের ভিতরে ফেলা হচ্ছে। ফাউন্ডেশনটা কিন্তু দুর্বল হবে, কাজ পারফেক্ট হবে না। অর্থাৎ প্রত্যেকটা মহাজন ভাইকেই বলবো, বাড়ি নির্মাণ যখনই করবেন সিদ্ধান্তটা সঠিকভাবে নেবেন। সঠিকভাবে না না নিলে আপনার টাকার মানে টাকা খরচ হবে, কাজ পারফেক্ট হবে না। এই কলমটি সঠিকভাবে লোড নিতে পারবে না, কলমটি হবে দুর্বল। এই জন্য বাড়ি নির্মাণ করার আগে একবার না দশবার ভাববেন, সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন, নিয়েতে ফাউন্ডেশন করবেন। ষোলো কলম দিয়ে এই ভবনটি নির্মাণ করা হচ্ছে এবং প্রত্যেকটা কলমেই কিন্তু এমনভাবে ল্যাপিন দেওয়া হচ্ছে। দেখুন এই জায়গাতেও কিন্তু সেম একই প্রসেস। এটা হলো বাড়ির ফ্লোর প্ল্যান, প্রত্যেকটি কলমে এক ফিট করে ল্যাপিন দেওয়া হচ্ছে। আপনারা যারা অভিজ্ঞ লোক আছেন তারা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন যে আসলে এটা ভুল সিদ্ধান্ত না সঠিক সিদ্ধান্ত। এভাবে করলে কলমটা কি আদৌ কি সঠিকভাবে লোড নিতে পারবে? এখন এই এখানে তো যেমন তেমন হয়তো বলতে পারেন যে আপনারা ভুল তথ্য দিচ্ছেন, আমরা কিন্তু ভুল তথ্য দিচ্ছি না, কাজটা আমরাই করছি। কিন্তু মহাজনের এই ভুলটা কিন্তু মহাজনের নিজের ক্ষতি নিজে নিজেই ডেকে নিয়ে আসছে। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু দেখুন এখানে এক ফিট করে রড আছে কলমের, এখন সেখান থেকে ল্যাপিন দিয়ে ঝালাই করে কিন্তু কলমটি করা হচ্ছে। আরও একটি বিষয় ক্লিয়ার করুন, এই সাইডটাও কিন্তু সেম একই প্রসেস। প্রত্যেকটি কলমে, এখান থেকে ষোলোটি কলম, এই ষোলোটি কলমই বিমের থেকে এক ফিট কলমের উপর থেকে ল্যাপিন দিয়ে নির্মাণ করা হচ্ছে। অর্থাৎ আপনারা এই ভুল থেকে বিরত থাকবেন। বাড়ি যখনই করবেন সঠিক পরামর্শ, সঠিক সিদ্ধান্তে ভবন করার সিদ্ধান্ত নেবেন। তো আমরা এখানে এভাবেই কিন্তু বিমটি ঢালাই দেব। এখন এই সমস্ত ভুল থেকে কিন্তু বিরত থাকবেন, তা না হলে ফাউন্ডেশন অনেক দুর্বল হবে।